নমস্কার, আপনারা দেখছেন Newsline। বাম আমলেও তৈরি হয়নি রাস্তা। দীর্ঘ প্রতীক্ষার পর এই প্রথমবার রাস্তা পেলেন গ্রামের বাসিন্দারা। খুশি এলাকার বাসিন্দারা। জানা গিয়েছে, চোপড়া ব্লকের ঘিন্নিগাঁও গ্রাম পঞ্চায়েতের কাচনারাঙ্গি থেকে দক্ষিণ হাজার বিঘা হয়ে মেছোপুকুর পর্যন্ত প্রায় 3 কিলোমিটার রাস্তা বাম আমলের আগে থেকে কাঁচা রাস্তা ছিল। এই রাস্তার উপর দিয়ে কয়েকটি গ্রামের মানুষ যাতায়াত করে। রাস্তাটি বেহাল থাকার কারণে যাতায়াত চরম সমস্যায় পড়তে হতো গ্রামের বাসিন্দাদের। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে প্রায় 3 কোটি টাকা ব্যয়ে নতুন রাস্তার কাজে শিলান্যাস করলেন চোপড়া বিধায়ক হামিদুর রহমান।
ইমা বেলে মিছিল করে আসছে নাকি বলে? এই।
আজকের সভার সভাপতি।
ওই স্থানটা কেটে উদ্বোধন করা হয়, অর্থাৎ শিলান্যাস করা হবে এই রাস্তা। বিধায়ক সাহেবের হাত ধরে রাস্তার শুভ শিলান্যাস।
না, এটা তো অনেকটা খুশি। এখন যখন ওর বাবা ছিল, আমার জামাইয়ের বাবা ছিল নাসিরুদ্দিন, এগুলো রাস্তা সবও করছিল। এখন ওর ছেলে এবার সবগুলো ওই হলো। এতদিন আমার এখানে মেম্বার ছিল, কিন্তু ও কিছু করতে পারে না। আইছিল, সব কমিশন খায় না, রাস্তাঘাট ছেড়ে দিল।
মানে কতদিনের পুরনো রাস্তা?
এটা তো বহুত দিনের রাস্তা, কম কম 25-30 বছর বেশি হবে।
মানে বাম আমলের রাস্তা।
হ্যাঁ, কিন্তু এখন ওর বাবা করছিল, এগুলো সব কাঁচা রাস্তা ওর বাবা করছিল। এখন ঘুরে মানে ওর ছেলেই করলো এই পাকা রাস্তা।
কতটা খুশি গ্রাম?
হ্যাঁ, অনেক খুশি।
মানে
এই রাস্তা নিয়ে অনেক খুশি লোক।
এই যে রাস্তা হয়নি এখনো বা এর আগে কেমন অসুবিধা হতো?
ও বহুত বর্ষার সময় বহুত অসুবিধা হয় রাস্তাঘাটে, কিন্তু বহুত কাদা মাটি, গাড়ি তো একদম নোংরা নোংরা বাজে হয়ে যায়।
মানে এখন খুশি?
এখন খুশি।
কে উদ্বোধন করলো আজকে?
উদ্বোধন করলো মানে এমএলএ সাহেব ছিল, আমার গ্রামের মেম্বার ছিল ইস্তাউল।
আপনার নাম কি?
আমার নাম হাসমুদ্দিন।
বাড়ি কোথায়?
এই তো দেখে না যাবি, ইস্তাউল আমার জামাই হবে।